Welcome welcome to my channel Rima's daily vlog. এখন বাজে সাড়ে দশটা। তা মোটামুটি আমার অনেকটাই কাজ হয়ে গেছে, ঘরদোর গোছানো, টিফিন খাওয়া। সকালবেলা হ্যাঁ সকালবেলা উঠেছি, উঠে যেরকম লিকার চা খাই, অনেকটাই সকালে উঠেছি। ওই সবগুলো সেরে নিয়ে তোমাদের দেখাবো ওগুলো। এখন সাড়ে দশটা বাজে, এই কাজগুলো সেরে নিয়ে আমাকে এক জায়গায় বেরোতে হবে, তাই ঘরের সমস্ত কাজ, ঘরদোর পরিষ্কার করা, বিছানা টিছানা গোছানো সমস্তই হয়ে গেছে, কিন্তু শুধু রান্নাটা হয়নি। সেখান থেকে এসে ঝটপট কিছু রান্না করব। সেই ঝটপট রান্নাটা গরম গরমই খেতে হয়, খুব সুন্দর হয়, টেস্টি হয়। আমি আর আমার ছেলে খাবো, ঝটপট রান্না করবো, তখন সেই রান্নাটা তোমাদের দেখাবো। আর আপাতত এখন টিফিন খাওয়া হয়ে গেছে, ছেলে পড়ছে, ওর পরীক্ষা, ও স্কুলেই যাব। ও স্কুল থেকে একটা খেলার জন্য স্কুল বোনাফাইড নিতে হবে, স্কুল বোনাফাইডটা নিয়ে তারপরে বাড়ি এসে রান্না টান্না করতে হবে।
We should always try to help others.
যেহেতু ওর আজকেই হঠাৎ করে বলেছে, মেসেজ এসছে আজকেই registration, তাই ওটা নিয়ে আসতে হবে।
Yesterday there was a accident near Momo's house.
আর কয়েকটা জেরক্স আছে, সেগুলো করবো।
Soldiers died badly, got the and never went to the.
কারণ অন্য কাজ ছিল, ভেবেছিলাম সেগুলো করবো, একটু পর্দা টর্দাগুলো কাচবো, ঘরের অনেকটা কাজ করা করবো ভেবেছিলাম, কিন্তু আজকে সেটা হবে না। আজকের ওই ওই কাজটা করতেই হবে, সারতেই হবে। ওই কাজটা সেরে এসে তারপরে রান্না করব। ঠিক আছে, তোমরা ততক্ষণ আমি সকাল থেকে কী করলাম সেটুকুনি একটু দেখিয়ে দিই, আর তোমরা তারপরে আমি এসে কি রান্না করব, কি খাবো তোমাদেরকে দেখাবো। প্রতিদিনের মতো আজও খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠে নিজের জন্য এক কাপ লিকার চা, একটু জল গরম করে নিয়েছি। জল গরমটা ওষুধ নিতে হয়, তাই একটু তাড়াতাড়ি ওষুধটা নিয়ে নিয়েছি। কাশি আরম্ভ হয়ে গেছিলো, ঠান্ডার চোটে গায়ে মাথায় অনেক কিছুই জড়িয়ে নিয়েছি, কারণ শীতকাল আমার একটু বেশি, একটু ঠান্ডাটা বেশিই লাগে। তো ওষুধটা নিয়ে নিয়ে গরম এক কাপ লিকার চাও খেয়ে নিলাম, একটা বিস্কুট দিয়ে লিকার চা খেয়ে নিলাম। লিকার চাটা তাড়াতাড়ি খেয়ে নিয়ে শেষ করে তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে। একটা জায়গায় যে বেরোনোর যে জায়গাটায় বেরোনো বললাম তো বেরোবো, তাই তাড়াতাড়ি সারতে হবে। তো এবার টিফিন একটু লুচি আর একটু কুমড়ো আলুর তরকারি করে নিয়ে এবার টিফিনটা করে নিয়ে ওকে ছেলেকেও টিফিন দিয়ে দিলাম, নিজে টিফিন খেয়ে নিয়ে এবার ঘরের কাজগুলো সারতে লাগলাম। শীতকালে দেখো কী অবস্থা হয় বিছানার, পুরো বিছানা ভর্তি থাকে, আমার একদম গোছাতে ভালো লাগে না, গোছাতে তো হবেই, তাই গুছিয়ে নিলাম ঝটপট বিছানাটা গুছিয়ে পরিষ্কার ঝরিষ্কার করে নিয়ে। দেখো বিছানাটা তোলার পরে পরিষ্কার করার পরে কতটা ভালো লাগে, তাই বিছানাটা পরিষ্কার করে নিয়ে আরও ঘরের যে কাজগুলো থাকে সেই ঘরের কাজগুলো সারতে লাগলাম।
ছাদ দিয়ে নিয়ে তাড়াতাড়ি করে পরিষ্কার করে মুছে একবারে ঘরের কাজগুলো সেরে তারপরে বেরোবো, তাই ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে মুছে নিলাম। আর ওদিকে বাসনগুলোও মাজা হয়ে গেছে, দেখো ঘরদোর সব পরিষ্কার করে ফেলেছি, কিরম চকচকে ঝকঝক চকচক ঝকঝক করছে। আর তারপরে বেরোবার আগে একটুখানি ভাবলাম রান্নার জোগাড়টা করে রেখে দিয়ে যাই, তাই খানিকটা যেগুলো রান্না করবো সেগুলো নিয়ে জোগাড় করে রেখে দিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম।
সেই স্কুল, ছেলে স্কুলে চলে এলাম। এটা আমারও স্কুল, এই স্কুলে আসলে একটা আলাদা অনুভূতি হয়, খুব ভালো লাগে। একটা টাইম এখানে দাপিয়ে বেরিয়েছি ছুটে ছাটি ছুটোছুটি করে। যাই হোক থাক সেই সব কথা, এখন অফিস রুমে যাই, যে কাজে এসেছি সেই কাজটা করি।
স্কুলের মধ্যে দাঁড়িয়ে আছি, অনেক কিছুই মনে পড়ে এখানে, তাই একটুখানি ছবি তুলে নিলাম স্কুলটার, একটু ভিডিও তুলে নিলাম। ওখানে সার্টিফিকেটটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, একটা শুধু হেড স্যারের সই লাগবে, উনি ছিলেন না, ওনার রুমে ছিলেন না, উনি এসে শুধু একটা সই করে দেবেন, তাই জন্য দাঁড়িয়ে আছি।
স্কুল থেকে বাড়ি আসলাম, যেটা আনার জন্য গেছিলাম নিয়ে। আর এই একটা বাজতে যায়, একটা বাজতে পাঁচ, এখনও আমার রান্না হয়নি, সবই হয়ে গেছে, রান্না হয়নি। এই ঝটপট চটপট কি রান্না করি, করে ফেলি, করে খাওয়ার সময় তোমাদের দেখাবো, দেখা হবে আবার খাওয়ার সময়। স্নান করে চলে এসেছি, আমার ছেলে স্নান করে বসে শুয়ে আছে, এবার খেতে বসবো। এবার তোমাদের দেখাবো ঝটপট চটপট কি রান্না করেছি, চলো খেতে বসি আর দেখাই। এই হলো আমাদের ঝটপট চটপট রান্না। আমার ছেলে ছোটোবেলায় এটা খুব খেতে ভালোবাসতো, এটাকে বলতো রাজার খাবার। একসাথে ভাতের মধ্যে ডালটা দেওয়া হতো, কিন্তু আজ ডালটা আলাদা করে করেছি, ওর ভালো লাগে না। এখন অনেক রকম মুখের টেস্ট পাল্টেছে, এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না, কিন্তু এটা খুব ভালো লাগে আমাদের খেতে। যাই হোক আমরা খেতে বসি, আমিও এবার খেতে বসি, তোমরাও দুপুরবেলা খেয়ে নাও, খেয়ে নিই, তারপর আবার একটু কথা হবে। চলো খেয়ে নিই, খাওয়া যাক। আমার ছেলে খেতে খেতে ওর নাকি লঙ্কা লাগবে, ওই যে বলছে একটু ঝাল ঝাল হলে ভালো হতো ভাতে ভাতে। দেখো লঙ্কা দিয়েছি, খাচ্ছে আমার ছেলে। তুই লঙ্কা খাচ্ছিস? কি ঝাল না মিষ্টি? আর আমি একটুখানি নিয়েছি, আমার আমি খেয়েছি একটা আলু ভাতে দিয়ে মাখা ছিল, পুরো গোটা খেয়েছি। ফ্যানে ভাত, ভাতে ভাত মানে ফ্যানে ভাত, খুব টেস্টি লাগে আমাদের। ওরা বলছে লঙ্কা লাগবে, আমিও খাই। এই ভাত খেয়ে উঠলাম, ভাত খেয়ে উঠে স্কুল থেকে ফেরার পথে স্কুলের সামনে থেকে সে আগের দিনের মতন চালতা, চালতার আচারের লোভ ছাড়তে পারিনি, আর এবারেও আচার নিয়ে এসেছি, আচার নিয়ে এসেছি, আচার মাখা, সেটা এখন একটু খাচ্ছি। আর
খুব সুন্দর করা আচারটা। আর আমার ব্লগটা এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই করলাম। আবার পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব, নতুন যারা দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থেকো। Bye, tata.